রিনা খাম বাড়াইছে রে, এখন ছুটি পাইলাইছে, ইতা কিতা শুনাইছে। ইকান শুনাইবার আগে মরলি না কেনে, ইকান শুনাইবার আগে মরলি না কেনে। রিনায় খাম বাড়াইছে রে, এখন ছুটি পাইলাইছে, ইতা কিতা শুনাইছে। ইকান শুনাইবার আগে মরলি না কেনে, ইকান শুনাইবার আগে মরলি না কেনে। রিনা বাড়ি তাবার বাদে লুকাই লুকাই খান্দে, রিনা বাড়ি তাবার বাদে লুকাই লুকাই খান্দে, খান্দিয়া লাভ হইতো না রে। চার মাস বাদে আবার রিনা জেলো যাইব রে, চার মাস বাদে রিনা আবার জেলো যাইব রে। রিনায় খাম বাড়াইছে রে, এখন ছুটি পাইলাইছে, ইতা কিতা শুনাইছে। ইকান ফুনাইবার আগে মরলি না কেনে, ইকান ফুনাইবার আগে মরলি না কেনে। রিনা চিন্তাত পড়ছে রে, পুয়ান্দারো আইনা রে, রিনা চিন্তাত পড়ছে রে, পুয়ান্দারো আইনা রে, কি ভুল করলাম রে। আলাই ডাইলে বিষ মিশাইয়া জামাই মারায় রে, আলাই ডাইলে বিষ মিশাইয়া জামাই মারায় রে। রিনায় খাম বাড়াইছে রে, এখন ছুটি পাইলাইছে, ইতা কিতা শুনাইছে। ইকান ফুনাইবার আগে মরলি না কেনে, ইকান ফুনাইবার আগে মরলি না কেনে। আমি লুবো পড়িয়া রে জামাই রে মারলাম রে, কুন্তা পাইলাম না রে। শেষ মুহূর্ত বিজুরে লইয়া জেলো গেলাম রে, শেষ মুহূর্ত বিজুরে লইয়া জেলো গেলাম রে। রিনায় কাম বাড়াইছে রে, এখন ছুটি পাইলাইছে, ইতা কিতা শুনাইছে। ইকান ফুনাইবার আগে মরলি না কেনে, ইকান ফুনাইবার আগে মরলি না কেনে। রিনায় খাম বাড়াইছে রে, এখন ছুটি পাইলাইছে, ইতা কিতা শুনাইছে। ইকান ফুনাইবার আগে মরলি না কেনে, ইকান ফুনাইবার আগে মরলি না কেনে, ইকান ফুনাইবার আগে মরলি না কেনে।